আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে মোমো রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। আমি এখানে ময়দা মাখানোটা দেখাইনি, অন্যান্য মোমোতে মোমো রেসিপিতে আমার ময়দা মাখানো দেখানো আছে, এই জন্য এবার আমি দেখাইনি। আমি মোমো কিছুটা বানিয়ে রেখেছি, আর যেগুলো তৈরি করব সেটা দেখাচ্ছি। রুটি বানিয়ে আমি গ্লাস দিয়ে কেটে রেখেছি গোল গোল করে। এটা সবজি মোমো করেছি আজকে, ভেজিটেবল মোমো। আলু সিদ্ধ করে ভর্তা বানিয়ে রেখেছি, ক্যাপসিকাম কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি সব কিছু একসাথে মাখিয়ে লবণ দিয়ে একসঙ্গে মাখিয়ে রেখেছি। এটা হচ্ছে মোমোর উপকরণ, ভিতরে যে পুর সেটা। উপরে আমি মোমোর উপরে যে আলুর পুরটা দিলাম, তার উপরে দিলাম টমেটো সস আর তিল দিয়ে ছড়িয়ে দিলাম, কারণ তিল তিল দিতে হয় মোমোতে, তিল দিলে খুব ভালো লাগে খেতে, এই জন্য আমি মোমোতে সবসময় তিল দিই। আমি এটা ছোটো ছোটো রুটির মতো করে বানিয়েছি, আপনাদের যদি ভালো লাগে দর্শক আপনারা বানাতে পারেন। আমি আঙ্গুলে পানি নিয়ে দুই মাথা দিয়ে দিয়েছি এবং এখন দুই মাথা মুড়িয়ে নিচ্ছি। আমি কী করে মুড়াচ্ছি দেখুন, দুই আঙুল দিয়ে দুই আঙুল দিয়ে মুড়িয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো করেছি এবং আপনাদেরকে দেখানোর জন্য এই যে করলাম, আর একটা করে দেখাবো। এই যে পানি নিয়েছি, মাথা পানি নিয়েছি আঙ্গুলে দিয়ে মোমো চারিদিকে দিয়ে দিচ্ছি। ছোটো আর একটা রুটি দিয়ে ঢেকে দিলাম, আঙ্গুল দিয়ে চেপে দিচ্ছি, ভালো করে চেপে দিচ্ছি যেন লেগে থাকে। হয়ে গেছে মোমো। এমন এখন একটা আমি ঝাঁঝরি নিয়েছি, ঝাঁঝরিতে তেল মাখিয়ে দিচ্ছি, ব্রাশ দিয়ে তেল মাখিয়ে দিচ্ছি, সাদা তেল। আমার মোমোর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো আপনারা তৈরি করে খাবেন। মোমোগুলো দিয়ে দিচ্ছি পাত্রে, দেখুন পাত্রে দিয়ে দিচ্ছি। আবার একটু ব্রাশ করে ব্রাশ করে নিলাম।
ভরিয়ে দিলাম মোমোতে, পাত্রটা যেন ভরে যায়। এখন আমি পাত্রটা নিয়ে চলে যাব চুলাতে। পানি ফুটাতে দিয়েছি, ফুটন্ত পানিতে মোমোগুলো হবে। নিচে গরম গরম পানি যে ফুটছে দেখা যাচ্ছে ফুটো দিয়ে। উপরে আমি এই মোমোর হাঁটি দিয়ে দিলাম, মোমো হয়ে গেছে। আর আরোগুলো মোমো দিয়ে দিলাম, দেখুন দিয়ে দিয়েছি। নিচে পানি পানি আছে, ফুটন্ত পানি ফুটছে, চুলার উপরে দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই মোমোগুলো হয়ে গেলে আমি একটা ঝাঁঝরিতে তুলে নিব। একটা একটা করে তুলে নেব। দেখুন আমি একটা একটা করে তুলে নিচ্ছি। আমার এই মোমো রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিবেন। এবং অন্য রেসিপির জন্য আমি অন্য অন্য রেসিপি যখন বানাবো তখন আপনারা সেই রেসিপি দেখতে পাবেন। এবং মোমো বানিয়ে খান যদি ভালো লেগে থাকে, এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। হয়ে গেছে উঠানো, সবগুলো উঠে উঠিয়ে রেখেছি। এখন আমি একটা বড় পাত্রে সার্ভ করব। Momo ready and serve.